এখন আমরা আছি পতিরাজ হাটে। তো সব হাটে তো সব কিছু পাওয়া যায় না, এই হাটে একটা নতুন ইউনিক জিনিস পাওয়া যায়। চলো দেখে আসি। এই যে দেখতে পাচ্ছ চশমার দোকান। তারপরে আমরা চলে যাব মোবাইলের কভারের দোকান। চলো কভারটা একবার দেখে নিই, কভারের দাম কত। কভারটা খুব ভালো লাগলো, সুন্দর লাগলো। ভোলে বাবার ছবি দেওয়া আছে। কেমন লাগলো মোবাইলের কভারটা? খুবই ভালো লাগলো। তো জয় ভোলে বাবা। এরপরে আমরা নেক্সট চলে যাব। পাশে দেখতে পাচ্ছ অনেক চারা গাছ, এখানে চারা গাছগুলো কম দামে পাওয়া যায়। হলুদ, আমের আচার। একটু সামনে গিয়ে আমরা দেখতে পেলাম মোবাইলের দোকান, এখানে মোবাইল বিক্রি করছে। তো জীবনে ফার্স্ট টাইম আমরা দেখলাম মোবাইল বিক্রি করা হাটের মধ্যে। তো মোবাইলগুলো আমরা দেখলাম খুব সস্তা দামে বিক্রি হচ্ছে। এখানকার লোকেরা বেশিরভাগই পীর পূজা করে, তাই জন্য এখানে দেখতে পাচ্ছ ঘোড়াগুলো বিক্রি হচ্ছে এই হাটে। কত করে?
ওগুলো একটা পিস দুইটা 50, তিনটা 50।
একটা পিস তিনটা 50।
আর এটা দাদা বললাম তিনটায় 50 টাকা।
ওটা
আমরা এতক্ষণ হাটে ঘুরলাম, হাটটা খুব বড়, ভালো ভিড় হয়। আমরা হাটে অনেকক্ষণ ঘুরলাম, আমাদের খুব জল তেষ্টা পাইছে। এখন জল কোথায় পাবো ভাবলাম আখের রসই খেয়ে নিই। আখের রস খেয়ে কিন্তু আমাদের খুব ভালো লাগলো, খুব মিষ্টি।
চুন ছাড়াও কিন্তু পান খাওয়া যায় না, সব হাটে চুন বিক্রি হয় না, এটা খুব ইউনিক, এই হাটেই চুন বিক্রি হয়।
কাঁকড়া অনেকেই ভালোবাসে, কিন্তু সব হাটে সব জায়গায় কাঁকড়া পাওয়া যায় না। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই হাটে কিন্তু আসতে পারো।
পাঙ্গাস মাছগুলো খুব বড় বড়, আর আগেকার পাঙ্গাস মাছগুলোতে ডিম পাওয়া যেত না, এখনকার পাঙ্গাস মাছগুলোতে অনেক অনেক ডিম পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ ফলি মাছ, ফলি মাছ অনেকে দেখেনি, এই হাটে আমরা দেখলাম ফলি মাছ। এতক্ষণ আমরা পুরো হাটটা দেখলাম, খুব ভালো লাগলো। হাটের পশ্চিম দিকে আছে মাছ হাটি, তারপরে এর বাম সাইডে আছে খাসি হাটি। এই যে দাদারা নিয়ে যাচ্ছে খাসির তেলগুলো, বড় তেল।
আর খাসিগুলো এখানেই কাটে, এখান থেকে তারপর খাসির মাংসটা বিক্রি করা হয়।